বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব স্বামী স্ত্রীর মধ্যে কিছু ঝগড়া। অবশ্য ঝগড়াগুলো একটু ভিন্ন রকম, কবিতার সুরে সুরে। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, আগে জানলে আনতাম না এমন ঝগড়াটে বউ। নটন নটন পায়রাগুলি ঝোটন বেঁধেছে, আমাকে বিয়ে করতে তোমায় কে বলেছে?
No.
আই বৃষ্টি ঝেপে ধান দিব মেপে, আর বেশি চিল্লাইলে ধরবো গলা চেপে। সবার সুখে হাসবো আমি, কাঁদবো সবার দুঃখে, আর বেশি চিল্লাইলে কস্টিক মেরে দেব মুখে।
No.
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, বিয়ের আগে লক্ষ্মী মেয়ে কিছুই চাইতো না। নীল নবঘনে আশার গগনে তিল ঠাই আর নাহি রে, তোমার মতো কিপটে স্বামী আর কখনো দেখি নাই রে।
No.
আয় ছেলেরা আয় মেয়েরা ফুল তুলিতে যাই, বিয়ের পরে এখন শুধু করে খাই খাই। টিপ খান তিনডা তিনজন মাল্লা, কি আছে কপালে জানেন শুধু আল্লাহ।
No.
ভোর হলো দোর খোলো খুকুমণি ওঠরে, ভালো যদি না লাগে বাপের বাড়ি ছোট রে। আগডুম বাগডুম ঘোড়ার ডুম সাজে, আগে তো বুঝিনি তুমি এত বাজে।
No, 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 no.
বন্ধুরা, আমাদের এই ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টসে লিখুন এবং ভিডিওগুলো ভালো লাগলে লাইক করুন। আর আমাদের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার পর ঘন্টার আইকন অ্যাক্টিভ করে রাখুন। ধন্যবাদ সবাইকে।